Good morning, good morning, good morning. Astro Tarot with দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং আপনাদের ভালোবাসার মানুষ। আচ্ছা, আজকে হচ্ছে 19শে আগস্ট। আজকে 19শে আগস্টে আজকের দিন হচ্ছে মঙ্গলবার। আজকে কারেন্ট এনার্জিতে তোমার পার্সন কিরকম মুডে আছে সেটা দেখতে চাই। মুড কিরকম তার, টক ঝাল মিষ্টির মধ্যে কি সিচুয়েশন, রেগে আছে না দুঃখে আছে না আনন্দে আছে, সেটাই জানার ইচ্ছা। হিডেন সিক্রেট ফিলিংস, তার মনের গোপন কথা, তার হৃদয়ে কি চলছে আর কি দেখানোর চেষ্টা করছে। যেটা মানুষের হৃদয়ে চলে সেটাই কি মানুষ বহির্প্রকাশ করে সবসময়? সবসময় বহির্প্রকাশ করে না। যেটা ভেতর থেকে চলে অনেকেই কিন্তু সেটা বাইরের থেকে ঢাকা দেওয়ার চেষ্টা করে, আড়াল দেওয়ার চেষ্টা করে। আমাদের কাজ হচ্ছে ভেতরে কি চলছে সেটাই, বাইরেটা তো সবাই দেখতে পাচ্ছি। তাই ভেতরের এনার্জি নিয়ে আমরা আপডেট দেবো এই মুহূর্তে দাঁড়িয়ে। যারা দেখছো ঝটপট করে লাইক করো, ঝটপট করে এনার্জিকে রিডিং এর সাথে কানেক্ট করতে ভুলবে না। Like and subscribe must, like and subscribe must. Comment সেকশনে thank you লিখতে ভুলবে না। সাবস্ক্রাইব করা মানে যে আমি যখনই ভিডিওটা আপলোড করি না কেন, এক একদিন আমার এমনও হয় 10টাও হয়ে যায়, ঠিক আছে, আবার এক একদিন এমনও হয় 8টাও হয়ে যায়। তো সেই কারণে যাতে তোমার কাছে নোটিফিকেশনটা চলে যায়, তোমাকে যেন ওয়েট করে থাকতে না হয়, সেই জন্য বলি প্রপারলি সাবস্ক্রাইবটা করে রাখবে, ঠিক আছে? চলো দেখা যাক এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট এই মুহূর্তে কি চলছে জানতে চাই। 19শে আগস্টের current energy, please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, আমার দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে, তার কাছের মানুষের মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে, তার কাছের মানুষের মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে জানতে চাই। হিডেন সিক্রেটস কি, তার মনের মধ্যে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও ওকে, প্রথম কথা, তোমরা যারা রয়েছো, যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছো, তোমরা প্রথম কথা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছো। লং ডিস্টেন্স রিলেশনশিপ শুধু ডিস্টেন্সটা কি বলো তো? ডিস্টেন্স কথাটা এমন না যে তুমি যদি থাকো কলকাতায়, সে থাকছে লন্ডন, এটা না। এখানে দূরত্ব ডেফিনেটলি সেরকমও হতে পারে, জায়গার দূরত্ব হতে পারে যে তুমি কলকাতায় থাকছো, সে মুর্শিদাবাদ থাকছে বা সে বহরমপুর থাকছে, এরকম একটা সাপোজ আমি বললাম, এতটাই ডিস্টেন্স তোমাদের সম্পর্কের মধ্যে জায়গার দূরত্ব হতে পারে। আবার ডিস্টেন্স বলতে এখানে তোমরা মনের দূরত্ব হতে পারে যে এখানে যাকে নিয়ে রিডিংটা দেখছো তার সাথে তোমার মনের অনেকটা দূরত্ব আছে। সেই দূরত্ব কি আদৌ কোনোদিন ঘুচবে? কি করে ঘুচবে? কারণ তুমি যাকে নিয়ে রিডিং দেখছো সে তোমার প্রতি ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি অ্যাট্রাক্টেড, এটা অস্বীকার করার জায়গা দেখছি না। কারণ তোমার মধ্যে সে চার্মিং ব্যাপারটা আছে, গ্রেসফুল ব্যাপারটা আছে, বা এই মানুষটা ফিল করতে পেরেছে যে তোমার মধ্যে এমন একটা নরম ইমোশনস, একটা মাদার নেচার ব্যাপার আছে বা ফাদার নেচার ব্যাপার আছে, যেটাই হোক এখানে জেন্ডার ম্যাটার করে না। বারবার বলি, এখানে আমি কোনো ছেলেদের জন্য রিডিং করি না, স্পেসিফিক মেয়েদের জন্য, এখানে আমি সবার জন্য রিডিং করি। তাই জন্য বলবো অল জোডিয়াক সাইন, আর এখানে জেন্ডার কিন্তু বারবার বলবো ম্যাটার করে না, ঠিক আছে? তো সেখানে তুমি যেই হয়ে থাকো, একটা ছেলে হয়ে থাকো কিংবা একটা মেয়ে হয়ে থাকো, তোমার মধ্যে কিছু তোমার পার্সন এখন প্লাস পয়েন্ট খুঁজে পাচ্ছে। তোমার মধ্যে তোমার পার্সন এখন বর্তমান সিচুয়েশনে কিছু প্লাস পয়েন্ট খুঁজে পাচ্ছে। আর এই যে রিলেশনশিপটা না, এই রিলেশনশিপটায় ভালোবাসার থেকেও না, ডিপলি লাভ কানেকশন থেকেও বাহ্যিক সৌন্দর্যটা এনার চোখে ভীষণ বেশি। তোমার বাহ্যিক সৌন্দর্য বা তোমার মধ্যে কিছু যদি ভালো গুণ থাকে সেটাকে নিয়ে এসে ভাবছে। ইন্টিমেসি কার্ড এসছে, দেখো, দেখতে পাচ্ছ? বন্ডিং, তোমার সাথে বন্ডিং, তোমাকে মনে মনে কোথাও না কোথাও সোল সার্চিং এর এনার্জি এটা খুঁজছে বা তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করছে, এরকম দেখা যাচ্ছে যে তোমার চেহারা, তোমার সৌন্দর্য, তোমার বাহ্যিক রূপ বা তোমার গ্রেসফুল নেচার, তোমার কাইন্ড হার্টেড মনোভাব, যে কোনো কিছু তোমার মধ্যে এখন এই ব্যক্তি না প্লাস পয়েন্ট খুঁজছে যে দেখি, এত মানতেও খুব কষ্টকর যে এই ব্যক্তি তো সবসময় দিদি আমার দোষ ধরে সমালোচনা করে, এই ব্যক্তি তো আমার ভালোটা দেখতেই পায় না। ডেফিনেটলি তুমি যে কথাগুলো আমাকে বলবে আমি কখনোই বলবো না মিথ্যে বলবে। কেন মিথ্যে বলতে যাবে, তোমার কি লাভ? কিন্তু কথাটা হচ্ছে যে এই যে দূরত্ব, আমি যেটা বললাম দূরত্ব, লঙ্গিং যে সিচুয়েশন, যেখানে দেখা যাচ্ছে তোমার এবং তোমার পার্সনের মধ্যে আকাশ পাতাল একটা দূরত্বের পাঁচিল বা ব্রিজ তৈরি হচ্ছে। এই দূরত্বটা কি করছে জানো তো? এই যে ডিস্টেন্সটা, সেটা জায়গার না, স্পেসিফিক মনেরও, এই মনের দূরত্ব বলো, জায়গার দূরত্ব বলো, এই নো কন্ট্যাক্ট সিচুয়েশন বলো বা অন অফ সিচুয়েশন বলো, যাই বলো, সেটা তোমার পার্সনকে না তোমার দিকে অ্যাট্রাক্ট করতে আরো বেশি সহায়তা করছে ইউনিভার্স, ইউনিভার্স সহায়তা করছে। আমি এইটুকুনি বলবো। আমি কিছু সময় বলি না যে দূরত্ব কিন্তু মানুষের গুরুত্বকে বাড়ায়, এটা মাথায় রাখবে। দূরত্ব মানেই খারাপ নয়, সেপারেশন জিনিসটাই খারাপ নয়। সেপারেশন জিনিসটা শুনতে হয় ওর সেপারেশন হয়ে গেছে, ভালো তো। সেপারেশন মানে গ্যাপ, ব্রেকিং টাইম। একটা ইউনিভার্স সবাইকে একটা গ্যাপ দেয় যে তোমার এই সময়টায় তুমি এই মানুষটার থেকে দূরে থাকো। দূরে থাকার পরেও যদি মানুষটা তোমাকে নিয়ে রিয়ালাইজ করে, দূরে থাকার পরেও যদি মানুষটা তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করে, তাহলে ভাববে এই মানুষটা তোমার প্রতি কোথাও না কোথাও একটা টান কাজ করে, এবং সেই টানটাই হচ্ছে এই ব্যক্তির ক্রেভিংস, যেটা তোমার প্রতি কিন্তু তার কিন্তু ডেফিনেটলি কাজ করে। এই ক্রেভিংসই তোমার প্রতি এই ব্যক্তি ডেফিনেটলি কাজ করে। সেটা ফিজিক্যাল ক্রেভিংস হোক, মেন্টালি ক্রেভিংস হোক, যেটাই হোক, কোথাও না কোথাও একটা ওয়ান্টিং ব্যাপার, আমার তাকে চাই বা আমার তোমাকে চাই মন থেকে। আমরা কি বলেছি, আমি শুরুতেই বলেছি, আমরা কিন্তু বাইরে ভেতরে বাইরে কি চলছে সেটা নিয়ে ডিসকাস করি না ট্যারোটে, স্পেসিফিক ফর মি। আমি দেখি ভেতরের অনুভূতি, ডিপেস্ট ফিলিংসটা কি। এখানে ডিপেস্ট ফিলিংস এটাই বলে যে এই ব্যক্তি কোথাও না কোথাও মন থেকে তোমাকে চায়। তার একটা কারণ আছে, নয় তোমার মন ভালো, নয় কিছু না কিছু কারণ, নয় তুমি খুব মানে একটা এখন তার চোখে তুমি সুন্দরী, সুন্দর বা সুন্দরী যেটাই তুমি মনে করো, বা তোমার মধ্যে ভালো গুণ আছে, তুমি অ্যাডজাস্ট করতে পারো, মানিয়ে নিতে পারো, তুমি ভীষণ বড় মনের মানুষ, তুমি সহজে ক্ষমা করে দিতে পারো, তুমি ভীষণ ইমোশনাল পার্টনার, যেটাই হোক, এক্সেট্রা এক্সেট্রা, যাই থাকুক, যার মধ্যে যাই থাকুক, তোমার মধ্যে এখন তোমার পার্টনার তোমার ভিতরে ভালোটা দেখতে পাচ্ছে। এটা তো অবিশ্বাস্য হলেও কিন্তু সত্যি। তো যে কারণে কিন্তু এই ব্যক্তি কিন্তু কোথাও না কোথাও বিগিনিংস করার কথা চেষ্টা করছে, try again, new directions, start over, নতুন করে কোনো কিছু শুরু করার চেষ্টা করছে, ঠিক আছে? তোমার প্রতি এই ব্যক্তির কিন্তু টান আছে। যদি বলো যে আমরা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছি, এই ব্যক্তি আমাকে নিয়ে ভাবে কিনা, আমি বলবো ডেফিনেটলি এই ব্যক্তি তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করছে। আজকের কারেন্ট এনার্জি তো সেটাই ইন্ডিকেট করছে। 19শে আগস্টের কারেন্ট এনার্জি, এই ব্যক্তি তোমার প্রতি একটা আলাদা ক্রেভিংস, বন্ডিং সে কিন্তু ফিল করে। কিন্তু বর্তমান সিচুয়েশনে অবস্টিক্যাল কি? বর্তমান সিচুয়েশনে যেটা অবস্টিক্যাল হচ্ছে সেটা হচ্ছে ট্র্যাপড। এই ব্যক্তি তোমাকে নিয়ে যদি এতই ভালোবাসে, তোমাকে যদি এতই সে ফিল করে, তাহলে সে কেন তোমাকে কমিটমেন্ট দেয় না? সে কেন তোমাকে প্রতিশ্রুতি দেয় না? সে কেন তোমাকে নিজের মনের কথা বলে না? কেন সে তোমার কাছে আসতে পারে না? Because তার লাইফে কিছু না কিছু অবস্টিক্যাল আছে, কিছু না কিছু স্টাক সিচুয়েশন আছে। এই স্টাকটা হতে পারে তার ইগো, যে আমি কেন এই সিচুয়েশন থেকে বেরোবো। ট্রাপড মানে কোনো পরিস্থিতির মধ্যে আবদ্ধ করে রাখা। তোমার পার্সন নিজেকে এমন কিছু সিচুয়েশনের মধ্যিখানে বা এমন কিছু বিলিফ সিস্টেমের মধ্যে নিজেকে আবদ্ধ করে রেখেছে যেটার বাইরে সে বেরোতে চায় না বা বেরোতে পারে না। এমন কিছু বিলিফ সিস্টেম হতে পারে বা সিচুয়েশন হতে পারে বা ফ্যামিলি প্রবলেম হতে পারে বা থার্ড পার্টি প্রবলেম হতে পারে, যে কোনো প্রবলেম, এটা এনার জীবনে ট্র্যাপড বর্তমান সিচুয়েশনে, যে কারণে এই ব্যক্তি কিন্তু ভীষণ রকম ফিল করে যে আমি স্টাক হয়ে গেছি, আমি এগোতে পারছি না, আমি কিছু করতে পারছি না, আমি ট্র্যাপে পড়ে গেছি, আমি বুঝতে পারছি না আমি কি করবো, আদৌ আমি এই সিচুয়েশন থেকে বেরোতে পারবো কি না, এরকম এক্সেট্রা এক্সেট্রা এই ব্যক্তির মন মস্তিষ্কে অনেক কিছু চলতে থাকে, যে কারণে কিন্তু এই ব্যক্তি মাঝে মধ্যেই খুব ডার্ক ডাউন নেগেটিভ এনার্জিকে ফিল করে, খুব ডার্ক ডাউন নেগেটিভ এনার্জি। এক এক সময় মনে হয় যে আমি হয় না যে আমরা কোনো পরিস্থিতিতে যখন ফেসে যাই বা কোনো সিচুয়েশনে যখন আটকে পড়ি, তখন আমাদের নিজেদের মধ্যে না একটা ভীষণ মানে অস্থিরতা কাজ করে যে আমি কি করে বেরোবো এই সিচুয়েশন থেকে। অনেকেই আছো যারা রিলেশনশিপে স্টাক থাকো, তারা বলো না যে দিদি একটু বলো না, সাজেশন দাও না, আমি কি করলে বেরিয়ে আসতে পারি স্টাক সিচুয়েশন থেকে। তার সোল, তার অন্তরাত্মা বেরোতে চায়, কোনো বাধা পরিস্থিতির মধ্যে তার অন্তরাত্মা বেরোতে চাইছে। সে মুখে বলছো, এক্সপ্রেস করছো আমার কাছে যে হ্যাঁ আমি সত্যি স্টাক হয়ে গেছি, আমি বুঝতে পারছি না এই সিচুয়েশন থেকে কি করে বেরোবো, আমি তাকে ভুলতে পারছি না, আমি এই পরিস্থিতি থেকে বা নেগেটিভিটি থেকে বেরোতে পারছি না, আমাকে প্লিজ গাইড করো কি করে বেরোবো। সে কিন্তু সলিউশন চাইছে, তার অন্তর্মন বুঝতে পারছে যে সে কোনো পরিস্থিতিতে ফেসে আছে, সে কিন্তু বেরোতে চায়, সেটা সে আমার কাছে কনফেস করে, ঠিক আছে। এবার কিছু কিছু জিনিস থাকে ডিভাইন টাইমিং। আমি বলি যে আমি যে কথাগুলো তোমাদের বলি প্রত্যেকটা আমার লাইফের এক্সপেরিয়েন্স দিয়ে বলি, যে কারণে আমার বলতে সুবিধা হয় কথাটা। আমরা প্রত্যেকেই আমাদের জীবনে আমরা এমন ওঠা পড়া সিচুয়েশন দেখেছি, কিছু কিছু ক্ষেত্রে আমাদের লাইফে স্টাক সিচুয়েশন ছিল বা আছে বা থাকবে। কিছু কিছু পরিস্থিতিতে মানুষ জীবন তো চলতে গিয়ে অনেক কিছু হয়, কিন্তু আমি মনে করি ধৈর্য ধরা আর চেষ্টা চালিয়ে যাওয়া, এই দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট। আমি জানি আমি কোন পরিস্থিতিতে আছি, আমাকে একটু পেশেন্স রাখতে হবে, সময়ের অপেক্ষা করতে হবে। সময় না আসলে সবকিছু হয় না। আমি আজকে চাইলাম এটা করতে, আমি আজকেই করে ফেলতে পারবো, সেটা তো হয় না, সবকিছু তো ম্যাজিক নয়। তো স্টাক সিচুয়েশনটার থেকে তোমার পার্সন ডেফিনেটলি বেরোতে চায়, কিন্তু এই পরিস্থিতির মধ্যে যে কারণে স্টাক আছে সেই পরিস্থিতির মধ্যে সে এতটাই ডুবে গেছে, যে কারণে সেই ব্যক্তি স্টাক আছে সেই পরিস্থিতির মধ্যে এই ব্যক্তি এতটাই ডুবে গেছে, দেখো সিঙ্কিং এনার্জি, ডুবে যাওয়া এনার্জি, ফলিং অ্যাপার্ট, যে কারণে কিন্তু এই ব্যক্তি ভীষণভাবে একটা হতাশা ফিল করছে, ভীষণভাবে একটা হতাশা ফিল করছে এবং ফিল করছে এটাই নেগেটিভ এনার্জি ভীষণ বেশি, যে আমি কিছু করতে পারবো না, আমি মানে নিরাশ, আমি ব্যর্থ, আমার দ্বারা আর কিছু হবে না, আমি আর উঠে দাঁড়াতে পারবো না, এরকম একটা এনার্জি এই পার্সনের মধ্যে ভীষণ রকম কিন্তু মর্নিং এনার্জিতে দেখতে পাচ্ছি যে আমার এখানে কিছু করবার নেই, আমি মানে একটা হয় না যে সারেন্ডার এনার্জি, যে আমি কি করব, আমার কিছু করার নেই, ডিরেক্ট কোনো কিছু করবার মতন পরিস্থিতি নেই বলেই এই ব্যক্তি কিন্তু অনলাইন সবসময় ইনডিরেক্ট প্রসেসকে অবলম্বন করে চলে। এই ব্যক্তি ডিরেক্ট কিছু করার নেই বলেই কিন্তু এই ব্যক্তি ইনডিরেক্ট প্রসেসকে অবলম্বন করে, যেটা হলো চেজিং এনার্জি, যে কারণে কিন্তু এই ব্যক্তি সরাসরি তোমার সামনে আসতে পারছে না, বা তোমার সাথে ওপেন কমিউনিকেট করতে পারছে না, বা নিজের প্রবলেম তোমার সাথে শেয়ার করতে পারছে না, বা তোমাকে তোমার প্রতি এত টান থাকলেও সেটাকে সে এক্সপ্রেস করতে পারছে না বা বলতে পারছে না, কিন্তু সে চেস করছে। কেন? কেন? ওয়াই? কেন? তুমি তো দূরে চলে গেছো, আজকে আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, তোমার থার্ড পার্টি রিলেশনশিপে আছো, তুমি আমার সাথে অনেক খারাপ কিছু করেছো। যখন একটা মানুষ একটা মানুষের সাথে অনেক খারাপ কিছু করে না, তখন তার সম্পর্কে যদি দুটো ভালো কথা শুনি না, মনটা মানতে চায় না। এটাই হয়, তা হয় না? আমি বুঝি।
আমি বুঝতে পারি, কিন্তু এটা হলো এনার্জি, এটা ট্রু এনার্জি, এখানে আমরা অস্বীকার করতে পারি না, এটাকে অ্যাকসেপ্ট করতে হবে। আলটিমেট যে তোমায় দুঃখ দেয়, যন্ত্রণা দেয়, সেও একটা রক্ত মাংসের মানুষ হতে পারে, সে পাথর মন, তার ভগবান মনটা পাথরের দিয়েছে, কিন্তু সেও আলটিমেট রক্ত মাংসের মানুষ। দিনের শেষে কোথাও তার একটাও খারাপ লাগা কাজ করে, করতে পারে। 365 ডেজ মানুষ একরকম থাকতে পারে না, প্রত্যেকের জীবনে আপস অ্যান্ড ডাউন থাকবে প্রত্যেকের জীবনে। যে যতই কঠোর হোক, যতই নার্সিসিস্টিক হোক, যতই টক্সিক পার্সন হোক, প্রত্যেকের জীবনে না একটা ওঠা পড়া বলে সিচুয়েশন থাকে। উপরওয়ালা আছে তোমাদের উপর, আছে না? আজকে যদি এই পার্সন তোমার কাছে আসতেই পারতো, সরাসরি নিজের ফিলিংসকে শেয়ার করতেই পারতো, তোমার প্রতি যে ক্রেভিংসটা কাজ করে সেটা সে তোমাকে ডিরেক্টলি জানাতে পারতো যে সে তোমাকে মন থেকে চায়। আজকে কিন্তু সে পারে না। সে কিন্তু চাইলেই যে তোমাকে সবকিছু শেয়ার করতে পারে, সবকিছু বলতে পারে সেটা না। যদি বলতে পারতো না, সে কিন্তু নেগেটিভিটিতে ঢুকে যেত না, নেগেটিভিটির মধ্যে নিজেকে ঢুকিয়ে দিত না। সেখানে কিন্তু সে নিজেকে ভীষণ রকম একটা হয় না যে ব্যর্থতা ফিল করছে, যে আমি কিছু করতে পারছি না, ভীষণ রকম হোপলেস, ভীষণ রকম ডেসপেয়ার এনার্জি, সিঙ্কিং এনার্জি, কোনো কিছু নেগেটিভিটির মধ্যে ডুবে যাওয়া, হতাশা, মন খারাপ, এরকম এনার্জি কিন্তু তোমার পার্সনের মধ্যে দেখতে পাচ্ছি। যে কারণে এই পার্সন কিন্তু কোথাও না কোথাও তোমাকে চেস করার চেষ্টা করে। চেসিং এনার্জি বিভিন্ন রকম ভাবে হতে পারে, অনলাইনের মাধ্যমে হতে পারে, কোনো ফেক অ্যাকাউন্টের মাধ্যমে হতে পারে, কোনো বন্ধুর মারফত জানা, কোনো রিলেটিভের মারফত তোমার খবর জানা। রিসাইলেন্স, এই ব্যক্তি চুপচাপ আছে, সাইলেন্স সিচুয়েশনে আছে, কিন্তু এই ব্যক্তি তোমায় চেস করে, তোমার ব্যাপারে জানার চেষ্টা করে যে অ্যাকচুয়ালি তোমার লাইফে কি চলছে কি চলছে না, বা তুমি কি করছো বা করছো না, বা তোমার নেক্সট অ্যাকশন কি, তোমার ব্যাপারে জানার কিউরিসিটি বা ইচ্ছা এই ব্যক্তি ডেফিনেটলি কাজ করে, এটুকুনি বলতে পারি আজকের রিডিং এ। ঠিক আছে? কনফেশনস, আজকে এই ব্যক্তি তোমার থেকে অনেক কিছু গোপন করেছে, দিনের পর দিন, মাসের পর মাস, রাতের পর রাত তোমার কাছ থেকে অনেক অন্যায় করেছে, অনেক কিছু করেছে, যার কর্মা কিন্তু এই পার্সন ডেফিনেটলি ভোগ করছে। যার কর্মা, কজ অ্যান্ড এফেক্টস এর এনার্জি, কজ অ্যান্ড এফেক্টস এর এনার্জি, কনসিকোয়েন্সের এনার্জি, কর্মা কিন্তু এই ব্যক্তি নিজের কর্মা কিন্তু ডেফিনেটলি ভোগ করছে। আজকে চাইলেও তার এমন শাস্তি, চাইলেও সে এই সিচুয়েশন থেকে বেরোতে পারবে না, এটা তার কর্মা। চাইলেও সে কখনো কনফেস করতে পারছে না যে সে কি চায়, সে কি লুকিয়েছে তোমার কাছ থেকে, এটা তার কর্মা। চাইলেও সে নিজের মনের ব্যর্থতা, যে সে কোন পরিস্থিতির মধ্যে ডুবে আছে, এটাও সে বলতে পারবে না, এটাও তার কর্মা। তাই আমি বলবো যে যেমন কর্ম করে তাকে তার ফল ভোগ করতে হয়, আজ নয় কাল। অনেকে তার ফলটা চোখের সামনে দেখতে পাও, অনেকে হাইড করে রাখে, দেখাতে চায় না আত্মসম্মানের খাতিরে, যে আমার সেই ইগোটা ভেঙে যাবে, তাই না? আমি যদি নিজের দুর্বলতা তোমার কাছে প্রকাশ করি তাহলে আমার ইগোটা কি থাকবে না, আমার সেই অ্যাটিটিউডটা আমি ধরে রাখতে পারবো যে আমার কিছুই হয়নি। এই ব্যক্তি সেটাই দেখায় যে আমার কিছুই হয়নি, কিন্তু এই ব্যক্তি হচ্ছে, হচ্ছে না বলে হয় না, কিছুই হয়নি বললে মানবো না, হচ্ছে।
আমি অস্বীকার করতেই পারি না যে এই ব্যক্তির জীবনে কোনো প্রভাব পড়ছে না, তোমার সাথে সম্পর্কটা ভাঙার পর প্রভাব পড়ছে। যাদের পড়ছে তারা কমেন্ট সেকশনে আমাকে ডেফিনেটলি মেসেজ করছো, আমি তোমাদের মেসেজগুলো দেখি যে আমার পার্টনার কন্ট্যাক্ট করতে চাইছে, ফেক প্রোফাইল থেকে মেসেজ পাঠিয়েছে, যোগাযোগ করতে চাইছে। আমি সমস্ত কমিউনিটি পোস্টটা শেয়ার করেছি, আমি দেখি তো তোমরা যে আমাকে আপডেটগুলো দাও না, আমি প্রত্যেকের কমেন্ট পড়ি, আমি তার জন্য গ্রেটফুল যে তোমরা আপডেটগুলো অন্তত আমাকে মনে করে দাও যে দিদি এই এই ব্যাপার, তুমি যে রিডিংটা দিচ্ছ আমার সাথে মিলছে, এটুকুনি আমার জন্য অনেক বড় ব্যাপার, বুঝেছো? এই ব্যক্তি তার কর্মফল ডেফিনেটলি ভোগ করছে, যে কারণে এই ব্যক্তি সবসময় ধোঁয়াশার মধ্যে থাকে। হার্ট ফগ সিচুয়েশন ইন্ডিকেট করে ধোঁয়াশা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিচুয়েশন, যে কারণে এই ব্যক্তির নিজের ইমোশনস তো ব্লক হয়ে গেছে। একটা মানুষ যখন ধোঁয়াশার মধ্যে থাকে, কথায় বলি না যে তুই ধোঁয়াশার মধ্যে আছিস, কি করবি কিছু বুঝতে পারছিস না, তার মানে কি সেই ব্যক্তি ইমোশনালি ব্লকড। এই ব্যক্তি ইমোশনালি ব্লকড হয়ে গেছে, মেসড আপ হয়ে গেছে, কি করবে কিছুই বুঝতে উঠতে পারছে না, সবকিছুই এখন একটা হযবরল সিচুয়েশন রয়েছে, সবকিছু ওনার জীবনে এখন একটা ধোঁয়াশা, যে কারণে কিন্তু এই ব্যক্তি কিছু করতে পারছে না বলে, কিছু বুঝতে পারছে না বলে, ইমোশনালি ব্লকড হয়ে আছে বলে, নিজেই ঘেটে ঘ হয়ে আছে বলে এই ব্যক্তি কিন্তু কোনো ক্ল্যারিটি তোমাকে পরিষ্কারভাবে দিতে পারছে না বা ক্লিন মেসেজ তোমার কাছে পৌঁছাতে পারছে না, কারণ সে নিজেই তার লাইফে নিজেই ক্লিয়ার নয় যে সে অ্যাকচুয়ালি কি করতে চায়, যে কারণে এই ব্যক্তি তোমাকে কোনো ক্লিন মেসেজ তোমার কাছে পৌঁছাতে পারছে না। এটাই কারণ, কারণ সে ব্যক্তি ইমোশনালি ব্লকড। ইমোশনালি কোনো ব্যক্তির জীবনে যদি ধোঁয়াশা থাকে, ব্লক হয়ে থাকে তার হার্ট চাকরা, সে কখনোই তার ভালোবাসার জীবনে সঠিক সিদ্ধান্তটা নিতে পারবে না, যেটা এই ব্যক্তির ক্ষেত্রে ডেফিনেটলি আমি দেখতে পাচ্ছি। যে কারণে এই ব্যক্তি কিন্তু প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে চিন্তা করছে, ইমাজিন করছে, কল্পনা করছে। ফ্যান্টাসি কি ইন্ডিকেট করে? Imagination, day dreaming energy, imagine করছে, ফ্যান্টাসাইজ করছে, কল্পনা করছে। তোমার সাথে সম্পর্কটা এখন এই ব্যক্তির না কল্পনাতে হয়, স্বপ্নে হয়, বাস্তবে না। তোমার সাথে এখন এই ব্যক্তির সম্পর্ক বা রিলেশনশিপটা স্বপ্নে হয়, কল্পনাতে হয়, কল্পনা ইমাজিন করে প্রচন্ড রকম তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করে, কিন্তু কিছু করে উঠতে পারে না। আমি এটাও বলবো অনেকের ক্ষেত্রে এই পার্সন কিন্তু আবারও রিকনসিলেশন চাইবে, আবারও বলবে যে একটা লাস্ট চান্স দাও। আমি কালকে রাত্রিরে রিডিংটা যেটা করেছিলাম, আমাকে অনেকেই লিখেছো যে আমার পার্টনার কাম ব্যাক করেছে, একটা সুযোগ চাইছে, কিন্তু দিদি আমি আর সুযোগ দেবো না, আমি অনেক কষ্ট পেয়েছি। দেখো সম্পূর্ণ আমার ভাই বলো, বোন বলো, দাদা বলো, দিদি বলো, তোমাদের জীবন, তোমরা যা কষ্ট পেয়েছো সেটা তো আমি পাইনি, তোমরা পেয়েছো। তাই তোমাদের কষ্টটা তোমরা বিচার করবে যে তাকে তুমি সহজেই সেকেন্ড চান্স দেবে কি দেবে না। দেখো সহজে কাউকে না, যে অনেক বড় খারাপ কাজ করে, অন্যায় করে, সহজে ক্ষমা করে দিলে সেই ব্যক্তি কিন্তু নিজের ভুলটাকে না ফিল করতে পারবে না, এটা কিন্তু মাথায় রেখো।
রিয়ালাইজেশন করানোটা খুব দরকার। আমি এটা কালকে পোস্ট পেয়েছিলাম, পোস্টটা এত সুন্দর, অনুভূতির পোস্ট, আমি রেখে দিয়েছি সেভ করে, তোমাদেরকে দেখাবো। রিয়ালাইজেশন খুব ইম্পর্টেন্ট, আর রিয়ালাইজেশন করার পরিস্থিতি, সিচুয়েশন, সময়, সহজে কোনো মানুষকে ফরগিভ করাটা আমার মতে ঠিক না। যে একটু হোল্ডে থাকো, দেখো আমি যে কষ্টটা পেয়েছিলাম বা আমাকে যে রিজেকশনটা দিয়েছিলে তুমি, সেটা ফিলিংসটা কি, সে তো ডেফিনেটলি সবকিছু ভুলে আবার তোমার লাইফে কামব্যাক করতে চাইবে। কারণ এই ব্যক্তি দিনের শেষে তোমাকেই চুজ করবে, এই ব্যক্তি দিনের শেষে তোমাকেই চুজ করবে। রিকনসিলেশন ইন্ডিকেট করে সেকেন্ড চান্সকে, যে আমাকে প্লিজ একটা চান্স দিয়ে দেখো, আমি বদলে যাব, আমি শুধরে যাব, আমি হ্যানা করবো ত্যানা করবো। এবার তোমাদের ব্যাপার, তোমরা যে কষ্টটা পেয়েছো সেই কষ্টটা কি এত সহজেই ক্ষমা করে দিলে কষ্টটা কি ভুলে যাওয়া যাবে? কাচের গ্লাসটা হাত থেকে পড়লে যতই তুমি ফেভিকুইক দিয়ে আঠানোর চেষ্টা করো, সে একটা চিরা দাগ থেকেই যায়, সেই দাগটা কোনোদিনও ডিলিট হয় না। সম্পর্কের মধ্যে বিশ্বাসটা এমনই একটা জিনিস না, সেই বিশ্বাসটা একবার ভেঙে গেলে না কোনো দিন সেই বিশ্বাসটা আসে না ভেতর থেকে। মনে হয় আবারও মিথ্যে বলছে, মনে হয় আবারও ঠকাবে, মনে হয় আবারও দুদিন পর বেইমানি করবে, মনে হয় আবারও আমার সাথে অন্যায় করবে। মানে সেই একটা ভেতর থেকে না একটা ইনসিকিউরিটি ব্যাপার কাজ করেই যায়। সেই প্রথম সম্পর্কটা না ফিরে পাওয়াটা যায় না, যতই যে যা বলুক, আমি এটা মানি না। যতই একটা মানুষ বলুক যে না প্রথম সেই আগের মতন আছি, সেটা হয় না। কারণ একবার বিশ্বাসের জায়গাটা মরে গেলে না, তোমার মনে সবসময় সন্দেহের গাছটা ক্রিয়েট হয়ে থাকবে। তোমার সবসময় মনে হবে আবার আমাকে বোধহয় আবার ঠকাচ্ছে, আমার সাথে বোধহয় আবার চিট করছে, এটাই হচ্ছে কথা। তো এই ব্যক্তি সেকেন্ড চান্স চাইবে এই কারণে, কারণ এই ব্যক্তি নিজেই বর্তমান পরিস্থিতিতে প্রচন্ড স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে। সবকিছু নিয়ে এই ব্যক্তি প্রচন্ড মানসিক চাপ, স্ট্রেস, টার্বুলেন্স, ফ্যামিলির একটা রেসপন্সিবিলিটি, টাকা পয়সা রিলেটেড, কর্মক্ষেত্র রিলেটেড, হেলথ রিলেটেড, যে কোনো কিছুতে প্রচন্ড একটা টানাপোড়েনের মধ্যে দিয়ে এই ব্যক্তি বর্তমান মুহূর্তে যাচ্ছে। যে কারণে কিন্তু এই ব্যক্তি এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে হয়তো সেভাবে সবকিছু কনফেস না করলেও, যেহেতু ট্র্যাপ টেনার দিয়ে দেখতে পাচ্ছি, যেহেতু দেখতে পাচ্ছি এই ব্যক্তি ইমোশনালি ব্লকড হয়ে রয়েছে, যেহেতু এই ব্যক্তি দেখতে পাচ্ছি হতাশার মধ্যে ডুবে আছে, এখানে টাইম লাগবে। সেকেন্ড চান্স অনেকের ক্ষেত্রেই আসবে, কিন্তু টাইম লাগবে। আমি কি বললাম, ধৈর্য আর সময়ের অপেক্ষা। যাদের আসছে তো খুব ভালো কথা, যাদের না আসছে তারা মনে করবে না যে আজকে রিউনিয়ন হয়নি বলে আর কোনোদিন এই ব্যক্তি তোমার জীবনে ফিরবে না, ফেরার সম্ভাবনা দেখা যায়। কারণ এই ব্যক্তির সাথে রিউনিয়ন না করাই ভালো, কারণ এই ব্যক্তির মেজাজ সবসময় তুঙ্গে থাকে।
এই ব্যক্তির মেজাজ সবসময় তুঙ্গে থাকে, মানে এই ব্যক্তির মধ্যে প্রচন্ড নেগেটিভিটি, যা বলো না বলো, যাকে নিয়ে রিডিং দেখছো না, এই ব্যক্তির মধ্যে প্রচন্ড নেগেটিভিটি, অল্পতেই রেগে যায়, অল্পতেই হট টেম্পার্ড, শর্ট মেজাজ খুব, হ্যাঁ, সামান্য ব্যাপারে খুব সিন ক্রিয়েট করে, চিৎকার চেঁচামেচি করে, রেগে গেলে এমন বাক্য বলে, এমন ওয়ার্ড বলে, এমন সেন্টেন্স বলে যেটা শুনলে মনে হবে মনের ভেতরটা ভেঙে খান খান হয়ে যাচ্ছে, যেটা একটা প্যানিক তোমাদের কাছে, যে কারণে তোমরা এই রিলেশনশিপটাকে let go করে দিতে চাইছো। মনে হচ্ছে আর দরকার নেই দিদি, আর খারাপ কথা শুনতে পারবো না, এর থেকে না থাক বাবা, চলে যাক, আমি মুভ অন করে যাই, আমি এই লোকের থেকে দূরে পালাতে চাই। তুমি রিলিজ করতে চাইছো, তুমি এই মানুষটাকে নিয়ে কোথাও ইনভলভ হতে চাইছো না, এটাই আমি দেখতে পাচ্ছি। অনেকেই আছো, খুব কম সংখ্যক মানুষ চাইবে যে এই মানুষটা আমার জীবনে ফিরুক, কারণ এই মানুষটা টক্সিক, টক্সিক পার্সন। কারণ এই মানুষটার আসল রূপটা তোমরা খুব কাছ থেকে দেখেছো, যে কারণে মনে হয় যে ও মাই গড, দিদি খুব খারাপ মানুষ, প্রচন্ড স্পাই করে, আমার ব্যাপারে জানার এক্সট্রিমলি কিউরিসিটি রাখে, আমি কি করছি না করছি, অবসেশনস পার্টনার এই ব্যক্তি তোমার জীবনে, আর ভীষণ ইগোয়েস্টিক পার্টনার। দেখো সবকিছুতে খুব টাইম নেয়, আর অ্যাকশনের বেলা জিরো, লাস্টিং এনার্জি, ভীষণ মনের ভালোবাসার থেকে শারীরিক ভালোবাসা এর কাছে ভীষণ ইম্পর্টেন্ট। লয়ালিটি প্রুফ করার চেষ্টা করবে, দেখো আমি বদলে গেছি, আমি সৎ, কিন্তু এর নেচার বদলাবে না, কিন্তু নেচারটা বদলাবে না। অল্পতেই রেগে যাওয়া, মাথা গরম করা, উল্টোপাল্টা কথা বলা, যেটাতে তুমি আঘাত পাও, কষ্ট পাও, কেউ কে কি পেলো না পেলো ডাজ not matter, care করে না। এই ব্যক্তি নিজের ব্যবহারটা, কাকে আঘাত দিয়ে কথা বলছে এগুলো কেয়ার করে না, তার ইগোটাই এত বেশি, যে কারণে তোমরা সিরিয়াসলি বলছি এই রিলেশনশিপটাকে let go করার কথা ভাবছো, এখান থেকে এগিয়ে যাওয়ার কথা ভাবছো, তোমরা এই সম্পর্কে থাকতে চাও না, এইটুকুনি আমি বলে দেবো। সে যতই তোমার জীবনে কাম ব্যাক করুক, অনেকেই আছো যারা থাকতে চাও না, মনে হচ্ছে যে এই মানুষটা সত্যিই খুব টক্সিক, এই মানুষটার ভাষা শুনলেই আমার গোটা দিন খারাপ যায়, গোটা দিন খারাপ যায়, যে কারণে আমি আর এই রিলেশনশিপে না থাকাই আমার বেশি ভালো। আর যারা চাইছো তাদের পরিস্থিতি হয়তো আলাদা, বাচ্চা আছে, সংসার আছে, পরিবার আছে, কিন্তু কিছু করার নেই। কিন্তু এই মানুষটা খুব একটা হেলদি নয়, খুব টক্সিক টাইপ অফ মানুষ। এ বলবে আমি বদলে গেছি, শুধরে গেছি, কিন্তু আদৌ কতটা শুধরাবে ওটাই একটা বড় জিজ্ঞাসা চিহ্ন কাজ করে। ক্লিয়ার পার্সপেক্টিভ। দেখো তোমরা তোমাদের জীবনে এখন হ্যাপি আছো, ভালো আছো, তোমাদের মাথার মধ্যে কোনো ডাউট নেই, তোমাদের মাথার মধ্যে কোনো ডাউট নেই, সমস্ত ডাউট ক্লিয়ার করে দিয়েছে ইউনিভার্স রিডিং এর মাধ্যম দ্বারা, গাইডেন্সের মাধ্যম দ্বারা। তাই এখন তোমরা অনেক ভালো আছো, অনেক আনন্দে আছো, জীবনটাকে এনজয় করো। লাইফ একটাই, পরের জন্মে কে হবে কিচ্ছু জানে না। এই জীবনে যে কটা দিন বেঁচে আছো খুব আনন্দ করে বেঁচে থাকো, আমি বলছি খুব আনন্দ করে বেঁচে থাকো। মানব জন্ম একটাই, পরের জন্মে কি হবে মনে করে লাভ নেই, কিন্তু কিছু কিছু স্মৃতি আমাদের মনের মধ্যে থাকে, যেটা বলা হয় বিটার সুইট মেমোরি, যেটা আমাদের মাঝে মধ্যে মনে করিয়ে দেয়। কখনো মন খারাপ হয়ে যায় সেটা ভাবলে, আবার কখনো মন ভালো হয়ে যায় নিজেকে বোঝালে। তাই বিটার সুইট মেমোরি তো সারা জীবনই থাকবে, স্মৃতি তো কোনোদিনও ডলে ডলে আছড়ে মোছা যায় না, তাই সেটা সে তার মতন থাক, কিন্তু তুমি তোমার নিজের জীবনের পার্সপেক্টিভকে খুঁজে বের করার চেষ্টা করো। অ্যাকচুয়ালি তোমার সোল পারপাস কি, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজের আনন্দটাকে নিজে খুঁজে বার করে নিতে হবে। তোমাকে কেউ এই পৃথিবীতে আনন্দ রাখবে না, তোমাকে আনন্দ দেওয়ার দায়িত্ব তোমার নিজের। তাই নিজের ভালোটা যদি নিজে খুঁজে বার করতে না পারো, জীবনে যদি ধোঁয়াশা থাকে সেই ধোঁয়াশা তো ইউনিভার্স তোমাকে ক্লিয়ার করেই দিয়েছে। তাই নিজের জীবনের সঠিক রাস্তায় এগিয়ে চলো, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আজকের মতো রিডিং এখানেই শেষ করছি। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে আবার কাল বিকেলের রিডিং এ, ঠিক আছে? যে যা করছে করতে দাও, তার এই নেগেটিভিটি তাকে প্রত্যেকটা মুহূর্তে কুড়ে কুড়ে খাবে, কিন্তু তোমরা ভালো থাকো, আনন্দে থাকো। মানুষ জীবন একটাই, পরের জন্মে কি হবে কিন্তু কেউ জানে না। বারবার বলি, এই জীবনে যে কটা দিন বেঁচে আছো, প্লিজ দুঃখ, শোক, কষ্ট, হতাশা, এই নেগেটিভিটিগুলোর থেকে দূরে থেকে মেডিটেশন করো, সেলফ লাভ করো, পজিটিভ অ্যাফার্মেশন পড়ো, ফ্যামিলির সাথে টাইম কাটাও, ঘোরো ফেরো, বন্ধু বান্ধব করো, লাইফটাকে এনজয় করো, আনন্দ করো, পশু পাখির সাথে সময় কাটাও, নেচারের সাথে সময় কাটাও, নিজেকে ভালো রাখো, মন্দিরে যাও, মাঝে মধ্যে একটু মন্দিরে গিয়ে বসো, পুজো দাও নিজের নামে, যেটা করলে পজিটিভিটি ফিল হয় সেটা করো, ভালো থাকো। গাইডেন্সটাকে গাইডেন্সের মতোই নাও, কোনো কিছু নিয়ে প্লিজ নেগেটিভ হয়েও না। তোমার পার্সন এমনিই টক্সিক আর এতটাই নেগেটিভ পার্সন, তার এনার্জিকে তোমরা আর ক্যারি অন করো না, ক্যারি অন করো না, এটাই বলবো, ঠিক আছে? সেটাকে let go করো, লেটিং গো এর এনার্জি। আজকের মতন এখানেই শেষ, আবার দেখা হচ্ছে সন্ধ্যের রিডিংয়ে, আর সন্ধ্যেবেলা এই চ্যানেলেই রিডিং দেবো। ওকে, টাটা।